নিজেকে রাজনৈতিক কর্মী ভাববেন না। মনে রাখবেন, পেশি শক্তি, রাজনৈতিক এবং কুৎসিততা কখনোই শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। এখন যারা পরাজিত, 10 বছর পর তারাই তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। আমি স্মরণ করে দিতে চাই, তোমাদের সমস্ত কাজ জনস্বার্থে এবং প্রতিটি কাজ আইন দ্বারা পরিচালিত হয়। এই আপনাদের আমি বলছি যে আপনারা কিন্তু রাজনৈতিক দলের থেকে একটু দূরে থাকবেন। আমি এর আগে বহুবার আপনাদের বলছি, আপনারা এখন যদি তেল দেওয়া শুরু করে দেন, আপনাদের কিন্তু নির্বাচনের পর আপনাকে তেল শেষ হয়ে যাবে। এখন যার কাছে যে তেলটা রিজার্ভ করে রাখছে সেই সময় কিন্তু তেল দিয়ে উপচে যাবে। এই জন্য আপনারা কোনো দলের দিকে যাবেন না। আপনারা একেবারে জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এটা পূরণ করার জন্য আপনারা চেষ্টা করবেন। ধৈর্যের সাথে মাথা ঠান্ডা রেখে সকল অপশক্তিকে আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করতে হবে।